ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত সেনা জওয়ান বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় কলকাতাতে চিকিৎসাধীন। malda manikchak ব্লকের ধরমপুর বাস স্ট্যান্ডে bolero ও বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনা সম্পর্কে জানা গেছে, manikchak থেকে malda র অভিমুখে bolero যাচ্ছিল এবং malda থেকে মানিকচকের দিকে বাইক আসছিল। ধরমপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় bolero গাড়ি ও বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয় বলে জানান স্থানীয়রা।
কিসের সঙ্গে কিসের accident?
বোলেরোর সঙ্গে বাইকের সংঘর্ষ হয়েছে।
আচ্ছা, মুখোমুখি?
হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এখানে এসে যেটা জানতে পারলাম, বাইকটা যাচ্ছিল মানিকচকের দিকে, মানিকচকে, আর ওই বোলেরোটা malda রাস্তায় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম
মুখোমুখি সংঘর্ষ হয়েছে, সিরিয়াস অবস্থা আছে দুটা লোকের।
হুম। আচ্ছা, আহত কজন হয়েছে?
আহত দুজন আছে, দুজনই
দুজনই বাইক চালক, বাইকে ছিলেন?
দুজনই বাইকে ছিল।
আচ্ছা, কোথায় নিয়ে যাওয়া হয়েছে ওদেরকে এখন?
এর মধ্যে একজন খুব সিরিয়াস।
ওদেরকে manikchak গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বলছি কি অবস্থা দেখলেন, কতটা জোরে গাড়ি ছিল?
অবস্থা খুবই সিরিয়াস আছে, ওদেরকে এখান থেকে malda ট্রান্সফার করে দেওয়াটাই বেটার হবে।
আচ্ছা,
স্থানীয়রা ও manikchak থানা পুলিশ এসে উদ্ধার করে বাইক চালক ও বাইক আরোহীকে এবং manikchak গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। বাইক চালক সেনা জওয়ানের অবস্থা গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসা পর তড়িঘড়ি malda মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়, যেখানে খানিকক্ষণ আইসিইউতে রাখা হয়। অবস্থা উন্নতি না হওয়ায় আর উন্নত চিকিৎসার জন্য কলকাতাতে রেফার করা হয়। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় কলকাতায় চিকিৎসাধীন। অপরদিকে বাইক আরোহীকে manikchak থেকে malda মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। ঘাতক গাড়িকে আটক করেছে manikchak থানা পুলিশ। রবিবার আনুমানিক রাত্রি 9:30 নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাইক চালক অর্থাৎ সেনা জওয়ান গুরুতর আহত। আহত সেনা জওয়ানের নাম মীর রাসেল আলী, বয়স 44, বাড়ি এনায়েতপুরে মীরা গ্রামে। তবে ঠিক কী কারণে দুর্ঘটনা তা সঠিক কেউই বলতে পারছে না।
দেখছি লোকটা পড়ে আছে, তারপর কেউ উঠাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা,
আমি নিজে হাতে ধরলাম আর দুজনাকে ডাকলাম, ধরো আগে, ধরে ওকে তো তাড়াতাড়ি গাড়িতে উঠাও, নিয়ে যেতে হবে।
হুম হুম
তো ও malda না লেগে manikchak নিয়ে গেলো, তো ওর লোকটা মারা যাবে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ
খুব সিরিয়াস আছে, কারণ লোকটার পাটা আছে কি না, পায়ের হাড়টা পুরো ভেঙে গেছে, এই হাড়টা বেরিয়েও গেছে, বেরিয়ে একদম পুরো রক্ত বেরাচ্ছে।
হ্যাঁ।
আর মাথা
কোথাকার লোক ছিল জানা গেছে, চিনতে পেরেছেন?
লোকটা ফৌজি আছে, কিন্তু বলে এখানকার মেরা গাঁয়ের আছে কি এনাদপুরে আছে, এখানকারই আছে লোকালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
accident যখন হয়েছে সেই সময় মনে হয় আমাদের manikchak থানার প্রশাসন হোক বা রানিং ভোটের যে প্রশাসন, ওনারা ছিলেন, ওনারা এসে উদ্ধার কাজে হেল্প করেছেন।
হুম হুম।
কিন্তু ওনারা একটা জিনিস করতে পারতেন, মানে ফৌজি যেটা আমাদের যে এলাকার লোকটা, ওনার যেরকম সিচুয়েশন, যে পরিস্থিতি, সে ওই ট্রিটমেন্টটা manikchak উনি পাবেন না, ঠিক আছে।
গাড়িটিকে আটক করা হয়েছে, ঘাতক গাড়িকে?
গাড়িটি আটক করা হয়েছে, গাড়িটাও ক্ষয়ক্ষতি হয়েছে, বুলেটেরও ক্ষয়ক্ষতি হয়েছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার।
আচ্ছা, হ্যাঁ, কোথায় ঘটেছে?
আমার ঘটেছে আপনার চৌকি মির্জাপুর গ্রাম পঞ্চায়েত, ওর সামনে যে গেটটা আছে, যে দেখতে পাচ্ছেন, বাস স্ট্যান্ড, হ্যাঁ bus stand.
হুম হুম, ধরমপুর বাস স্ট্যান্ড এলাকায়। আচ্ছা।
Bureau news, Bangla Times.